لعن الله من لعن والدا، ولعن الله من ذبح لغير الله. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান তার পিতামাতার অবাধ্য হয়, যে সন্তান বড় হওয়ার পর, বালেগ হওয়ার পর পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে লানত দেয়, নাউজুবিল্লাহ। 1 নাম্বার, যে সন্তান পিতামাতার অবাধ্য হয়, গালমন্দ করে, খাবার দেয় না, ওষুধ কিনে দেয় না, ব্যবহারে কষ্ট দেয়, কথায় কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই সন্তানকে লানত দেয়, গজব দেয়, নাউজুবিল্লাহ। 2 নাম্বার, ولعن الله من ذبح لغير الله। যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয় না, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন লানত দেয়। 3 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ولعن الله من آوى محدثا। যে ব্যক্তি বেদাতি করে এবং যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে লানত দেয়। ولعن الله من غير منار الأرض। আর যে ব্যক্তি ক্ষমতার জোর দেখিয়ে বংশের মর্যাদার নাম বেচে, যে ব্যক্তি অন্যের সীমানায় নিজের খুঁটি গাড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চাইর শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন লানত দিয়ে থাকেন, নাউজুবিল্লাহ। 1 নাম্বার, যে পিতামাতার অবাধ্য সন্তান, তাকে লানত দেয় কে? কথা বলেন, কে লানত দেয়? তো আমরা কি পিতামাতার মাধ্যমে দুনিয়াতে আসছি না? কারো পিতামাতা আছে অথবা কারো পিতামাতা দুনিয়াতে নাই, কিন্তু আমরা তো সকলে পিতামাতার মাধ্যমে আসছি, তাই না? 2 নাম্বার, যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয় না, বাবার নামে, খাজার নামে, দরগার নামে কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে যদি পশু জবাই করা হয়, ওই ব্যক্তির উপর লানত দেয় কে? আল্লাহ। 3 নাম্বার, যে ব্যক্তি বেদাআতি করে অথবা বেদাআতিকে আশ্রয় দেয়, কেউ যদি বেদাআতি করে, সে যদি কোনো সমাজে, কোনো মহল্লা থেকে আশ্রয় চায়, তাকে যে ব্যক্তি আশ্রয় দিবে তাকে লানত দেবেন আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহ। 4 নাম্বার, যে ব্যক্তি অন্যের সীমানা খুঁটি গাড়ে, যেটা আমাদের সমাজে খুব বেশি দেখা যায়, ফজর নামাজ পড়ে খেতে গিয়ে কুদাল দিয়ে আরেকজনের লাইল কেটে নিজের নামে লিখে নেয়, এমনটা হয় না? এই চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন লানত দেয়, নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রব তোমাকে সৃষ্টি করলেন, যে রব তোমার সব কিছুর মালিক, তিনি যদি তোমাকে লানত দেয়, তাহলে তোমার মতো হতভাগা কপালপোড়া আর কেউ হতে পারে না। তো এই জন্য আল্লাহ তাআলা যাতে লানত বদদোয়া আমাদের উপর না পড়ে, আমাদের আমলের পাশাপাশি সেদিকে রক্ষা রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন মতো ইবাদত করতে পারি তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করে, বান্দাকে যখন শয়তান ওয়াসওয়াসা দেয়, বান্দা যখন শয়তানের কাজে ব্যস্ত হয়ে যায়, একটা সময়ে বান্দা যখন বুঝতে পারে আমার তো গুনাহগার হয়ে গেল, আমি তো ইমানহারা হয়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। সূরাতু জুমারে 53 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলে, কুল ইয়া, আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা তোমরা জিন্দেগি ভর গুনাহ করেছ, তুমি মনে করো তোমার গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গেছে, তুমি মনে করো তোমার পরিমাণ সমুদ্র পরিমাণ হয়ে গেছে, তুমি মনে করো তোমার গুনাহ আসমান ও জমিনের মাঝখানে যত খালি জায়গা রয়েছে, সমস্ত খালি জায়গা তোমার গুনাহ দ্বারা ভরপুর হয়ে গেছে, তুমি হতাশা হবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি নিরাশ হবে না, তুমি মনে রাখবে তোমার গুনাহ যত বড়, তোমার গুনাহ থেকে আল্লাহ তাআলার ক্ষমা এর থেকে অধিক বেশি বড়। বান্দা যখন নিজের উপর জুলুম করে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم, হাবিব আপনি বলে দেন, যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছ, ব্যভিচার করেছ, নিজেদের উপর নিজেরা অন্যায় করেছ, তোমরা নিরাশ হবে না। لا تقنطوا من رحمة الله। তোমরা এমনটা বলো না, আমার গুনাহ মনে হয় আল্লাহ ক্ষমা করবে না, এত পরিমাণ গুনাহ আমি করলাম, আমার গুনাহ কি আল্লাহ ক্ষমা করবেনি? কত জিনা করলাম, কত চুরি করলাম, কত সুদ খাইলাম, কত মিথ্যা সাক্ষ্য দিলাম, আমার গুনাহ কি আল্লাহ ক্ষমা করবেনি? কেউ যদি এমনটা বলে, আল্লাহ তাআলাকে ছোট করা হয়, সে বুঝাতে চায় আমার গুনাহ থেকে আল্লাহ তাআলার ক্ষমা মনে হয় ছোট। আল্লাহ রব্বুল আলামিন বলেন, لا تقنطوا من رحمة الله, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। إن الله يغفر الذنوب তোমরা আমার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আমি রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। বান্দার গুনাহ যত বড়, আল্লাহ তাআলার রহম ও মাগফিরাত এর থেকে বেশি। এটাকে বিশ্বাস হয় আমাদের? বলেন, বিশ্বাস হয়? এই বিশ্বাস রাখতে হবে। এটার নাম হলো ঈমান। কখনো পিছপা হওয়া যাবে না। কিন্তু ইমানদারের গুণ থাকতে হবে। ইমানদার যখন ভুল করবে, অন্যায় করবে, সাথে সাথে ইমানদার তওবা করতে হবে। সুবহানাল্লাহ। এটা ইমানদারের বৈশিষ্ট্য। গুনাহ করতে পারে, মানুষ গুনাহ করবে, স্বাভাবিক। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ভুল করে নাই? বলেন, করে নাই? সূরা বাকারার 37 নম্বর আয়াত, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আদম ভুল করলেন, আদমকে যখন আমার কাছে ক্ষমা চাবেন, ক্ষমা চাওয়ার জন্য আমি রব্বুল আলামিন আদমকে কিছু বাক্য, কিছু দোয়া আমি শিখিয়ে দিলাম। আদামু মির রাব্বিহি কালিমাতিন, আমি কিছু কথা, কিছু মাধ্যম আমি শিখিয়ে দিলাম। ফাতাবা আলাইহি ইন্নাহু বাঁচবেন, কোনো গ্যারান্টি আছে বলেন? দুই অবস্থায় তওবা কবুল হয় না। কয় অবস্থা বলেন তো? দুই অবস্থায় তওবা কবুল হয় না।
এক, যখন বান্দা মুমূর্ষু অবস্থা হয়, রুহ বের হবে বের হবে, কথা বলতে পারে না, মালাকুল মউত এসে উপস্থিত হয়ে যায়, ওই অবস্থা বান্দার তওবা কবুল করে না কে? আল্লাহ। আরেকটা, যখন পূর্বে সূর্য না ওঠে, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে, সেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করবে না। এজন্য আমাদেরকে কালকে নয়, আজকে আমাদেরকে তওবা করতে হবে। কখন তওবা করতে হবে বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، إن الله لا يقبض التوبة بعد 100 غرق। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার তওবা তখন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না, যখন বান্দার গরগর শুরু হয়ে যায়, ইউগারগির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দার গরগর শুরু হয়ে যায়, মালাকুল মউত যখন উপস্থিত হয়ে যায়, ওই মুহূর্তে বান্দার তওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না, নাউজুবিল্লাহ। আর যখন পশ্চিমের সূর্য উঠে যাবে, পূর্ব দিক দিয়ে সূর্য উঠবে না, পশ্চিমে সূর্য উঠবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগ মুহূর্তে বান্দার তওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। এই জন্য আমরা সকলে গুনাহগার, আমাদের সকলকে তওবা করতে হবে। কি করতে হবে বলেন তো? কথাটা খেয়াল করেন, তওবা করলে ফায়দা কি? তওবা করলে উপকার হলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন যিনি 950 বছর দুনিয়াতে দাওয়াত দিছেন। সূরাতুল আনকাবুতে 16 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। 50 কম 950 বছর নূহ যখন তার উম্মতদেরকে দাওয়াত দিলেন, তার উম্মত কিছু সংখ্যক উম্মত দাওয়াত গ্রহণ করলেন, বাকিরা মুখ ফিরিয়ে নিলেন। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সূরাতুন নূহ কালামুল্লাহ শরীফে একটি সূরা আছে, সূরাতুল জিনের আগের সূরা। এই সূরার 10 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বললেন, ফাকুলতুস্তাগফিরু, তোমরা তওবা করো, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন ফায়দা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি দেখো তোমাদের গুনাহের কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তোমরা ইস্তেগফার করো, তওবা করো, মিদরার, আল্লাহ রব্বুল আলামিন মুষলধারা বৃষ্টি দ্বারা তোমাদেরকে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আর যদি দেখো তোমাদের সন্তান হয় না, তোমাদের সম্পদ নাই, তোমরা ইস্তেগফার করো, ইস্তেগফারের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান ও সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি তোমাদের খেতে, তোমাদের বাগানে যদি ফল ফলাদি না হয়, ফাকুলতুস্তাগফিরু, তোমরা তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ইস্তেগফারের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আলোচনা শেষ, এই আয়াতটা বলতেছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে তওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ঈমান আনার পর তওবা করে, যে ঈমান আনার পর গুনাহ করে, গুনাহের পর যখন যে তওবা করে, ভুল বুঝতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার এই ঈমানকে, তওবাকে কবুল করেন, বিনিময়ে তার যে গুনাহ হয়েছে, এই গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন বলেন তো? কোনো বেদুইন যদি, কোনো খ্রিস্টান যদি ঈমান আনে, সে 40 বছর বয়সে ঈমান আনছে, এই 40 বছর তার গুনাহকে ঈমান আনার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। তা আমরা তো সকলে গুনাহগার, ঠিক কিনা বলেন? নাকি সকলে ওলি বলেন? শুধুমাত্র নিষ্পাপ হলেন নবী রাসূলগণ। কারা বলেন? সূরাতুল ফাতহের 2 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার সামনের পিছনের সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তা আমাদের কেমন ঘোষণা আছে? নাই। এজন্য আমরা সকলে গুনাহগার, আমিও গুনাহগার, সকলে গুনাহগার, কারো কম কারো বেশি। আমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে বলেন তো? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূর 31 নম্বর আয়াতে শেষে বলেন, ওয়া তুবা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনিন, জামিআ মুমিনিন, এ মুমিনগণ, তোমরা তওবা করো। ফাউলাইকা হুমুল মুফলিহুন, তাহলে তোমরাই হবে সফল। সুবহানাল্লাহ। মুমিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলছে, মানে আমাদেরকে বলছে, আমরা কি মুমিন না? এজন্য বাবাজি, আমরা সকলে গুনাহগার, ইবাদত করি, পাশাপাশি আমরা গুনাহ করি। সদা সর্বদা ইস্তেগফার পড়ে আল্লাহ রব্বুল আলামিন নৈকট্য অর্জন করতে পারি, তওবা করে মৌতের আগে, মৃত্যুর আগে তওবা করে যাতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাতে আমরা অন্ধকার কবরে যাইতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সদা সর্বদা ইস্তেগফারের উপর জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।